হ্যাঁ, আমরা এটা খাই ঔষধ লাগবে, আমাকে তো ঔষধ লাগবে।
এগুলো যে ধরা যায় না জানেন,
আমরা মারি তো নাই, আমরা তো কিছু করি নাই, করছি
জবাই দিয়ে খাইছেন তো আবার কোন মারিনি, এটা কেমন?
না, মারি নাই, আমাকে তো একটু লাগবে, ঔষধে আমাকে ওই পাতার খাই যায় লিখতে
ওষুধ লাগবে, হাতে যে এই পাটি শিকলে যে যায় না, হ্যাঁ জানেন, এগুলো একটা কুসংস্কার, হ্যাঁ জানেন।
হ্যাঁ করছি না, আমাকে মানুষে বলছে।
খাইছি, অনেক খাইছি।
হ্যাঁ।
শিয়ালের মাংস দিয়ে অতিথি আপ্যায়ন, মেহমানদের খেতে পাতে তুলে দেন শিয়ালের মাংস। পটুয়াখালীর কুয়াকাটাতে পাতি শিয়াল রান্না করে আপ্যায়ন করা হয় অতিথিদের, এমনকি নিজেরাও খেয়েছেন সেই পাতি শিয়ালের মাংস। ২৫শে মে কুয়াকাটায় পাতি শিয়াল রান্না করে অতিথি আপ্যায়ন করেছে মোহাম্মদ হারুন হাওলাদার নামের এক ব্যক্তি। দুপুরে কুয়াকাটার নবীনপুর এলাকায় ঘটে এ ঘটনা। হারুন হাওলাদারের বাড়ি থেকে একটি জীবিত পাতি শিয়ালের বাচ্চাও উদ্ধার করে এনিমাল লাভার অফ পটুয়াখালীর সদস্যরা। এই পাতি শিয়ালের তৈলে মানুষের বাত ব্যথা, হাঁটু ব্যথা এইগুলো যে যায়, এই তারই ধারাবাহিকতা তারা কিন্তু এইটিকে জবাই করেছে মোহাম্মদ হারুন হাওলাদার। বিশ্বাস করেন শিয়ালের মাংস খেলে শরীরের অঙ্গের ব্যথা কমে যায় এবং আরো অনেক রোগ থেকে মুক্তি লাভ করা যায়। এই ভ্রান্ত ধারণা থেকে শিয়াল জবাই করে মাংস খেয়েছেন এবং এর তেল ব্যবহার করেছেন তারা। তবে শিয়ালের মাংস খেয়ে যে কখনো কোনো রোগ ভালো হয় না এটা জানতেন না হারুন হাওলাদার। তবে বন্যপ্রাণী জবাই করা বা মাংস খাওয়া অপরাধ জানার পর নিজের ভুল স্বীকার করলে মুসলেখা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। গোপন সংবাদের ভিত্তিতে নবীনপুর এলাকায় এই অভিযান চালায় এনিমাল লাভার অফ পটুয়াখালী সদস্য মোহাম্মদ একেএম বাচ্চু খলিফা, সঙ্গে ছিলেন কুয়াকাটা ৬ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ মজিবুর হাওলাদার। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।